বলো তো এত সেজে টেজে কেন রেডি হচ্ছি গাইস? আমি মাঝে মাঝে ভুলেই যাই যে আমি না বললে তোমরা কি করে বুঝবে গাইস।
Because
আমি খেতে যাব। কি খেতে যাব বলো তো গাইস?
আর
আর কি খেতে যাব? ক্যাচ্চি খেতে যাব। উফ, অনেক দিন পরে হচ্ছে আমি প্রায় 2-4 মাস আগে ক্যাচ্চি খাইছিলাম। তো আজকে ক্যাচ্চি খাওয়ার জন্য গাইস মনটা কেমন কেমন করতেছিল, যার কারণে ভাবলাম আজ চলে যাই ক্যাচ্চি খেতে। তো আমি হচ্ছে রেডি হয়ে তারপরে ওরে হচ্ছে ফোন দেব, কারণ আগে যদি ফোন দিয়ে ও নাও করে দিতে পারে, বলবে আমার কাছে টাকা নাই, হ্যান ত্যান, মানে নানান তান বলবে, যার কারণে ভাবলাম তো রেডি হয়ে তারপরে ওকে বলবো যাতে মানা না করতে পারে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো রেডি হইতেছে, তো দেখতেছো আজকে একটু নতুন ট্রেন্ড ফলো করতেছিলাম, ওই যে অনেক ভিডিওর মধ্যে এরকম দেখি যে করে, যার কারণে আমি একটু ঢং ঢাং করে এরকম করতেছিলাম। রেডি হইতেছে আর মনে মনে ভাবতেছি যে ওরে আজকে আমি ইচ্ছা মতো খসান খসাবো।
অনেক দিন ধরে খসাই না, প্রায় তো 100 বছর হইবই যে ওরে আমি খসাই না। 100 বছর আগে মনে হয় কোনো একদিন খসাইছিলাম, তো এর মধ্যে আর খসানো হয়নি, যার কারণে ভাবলাম 100 বছর পর আজকের দিনটা হয়তো বা পারফেক্ট দিন ওর খসানোর জন্য।
যার কারণে মনের মতো করে সেজে নিচ্ছি, যাতে করে ও মানা না করতে পারে আমার এই সুন্দরী লুকটা দেখে, এত প্রিটি একটা লুক দেখে যাতে গলে যায়, যার কারণে ভাবতেছি একটু বেশি সুন্দর করে সাজতে হইব। আমি এমনি তো ন্যাচারাল বিউটি গাইস, আমি বেশি সাজগাজ করি না, আমি জাস্ট একটু এই তো এই যে কি বলে একটু পাউডার টাউডার দিয়ে বের হয়ে যাই।
আর
ক্যাচি খেতে যাব যদি ভালো করে রেডি না হয় তাহলে হচ্ছে কেমনে হয় গাইস, যার কারণে ভাবলাম একটু বড়লোকি বড়লোকি ভাইব নিয়ে যাইতে হইব, না তো সবাই আমাকে ফকির বলবে। আসলে আমি ফকির না, কারণ আমি হচ্ছে এরকম মাঝে মাঝেই খাই। ক্যাচি টেচি আমার এমনি তো বরাবর পছন্দ। আমি বিয়ের আগে হচ্ছে ক্যাচি কম খাইতাম, বাট বিয়ের পর হচ্ছে আমার প্রচুর পরিমাণ ক্যাচি খাওয়া হয়, যার কারণে খুব মানে ভালো লাগে।
বিয়ের 2 বছর পর্যন্ত
পর্যন্ত আমি অনেক ক্যাচি খাইছি। আমি যখন আমার শাশুড়ি বাসায় ছিলাম তখন অনেক পরিমাণ খাইতাম, বাট আলাদা হওয়ার পরে মনে হয় একদম খুব কমে গেছে, ওরকম ভাবে যাওয়া হয় না। সংসারের পুরো আমার মানে সংসারের পুরো দায়িত্ব আমার উপর, যার কারণে যাওয়া হয় না। আর বিয়ের 2 বছর পর্যন্ত আর আমি তো আমার আলাদা হইনি, যার কারণে আমার শাশুড়ির উপর যত সংসারের চাপ ছিল সব ওনার উপর ছিল। তখন অনেক ঘোরা হইতো, খাওয়া হইতো, বাট এখন তো নিজের উপরে সব চাপ গাইস। এখন কি করে খেলে হবে, টাকা বাঁচাতে হবে না, সেভিংস সেভিংস।
তো
দেখো কথা বলতে বলতে আমি নেদি হয়ে গেছি, নেদি গাইস। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
তো রেডি হয়ে আমি হচ্ছে বের হয়ে
আমি ওর দোকানের সামনে গিয়ে ওরে ফোন দিয়ে ওরে গাড়িতে উঠায়া আমি উঠাইছি গাইস। আর জানো গাইস, এই গাড়িটা আমি চালাইছি, গাড়িটা আমি চালাইছি গাইস। ভাবো আমি কতটা খুশি, যার কারণে উল্টা পাল্টা কথা বলে ফেলতেছি গাইস। অনেকদিন পরে খাবো, জীবনে ক্যাচি খাই নাই গাইস, যার কারণে উল্টা পাল্টা কথা মুখ দিয়ে এসে পড়ছে। দেখো বগর বগর করতে করতে আমি হচ্ছে রেস্টুরেন্টের সামনে এসে পড়ছি। আর সুলতান মানি হচ্ছে ক্যাচি অনেক বেস্ট, আমার সুলতানের ক্যাচি অনেক ভালো লাগে।
আমি কোনো জায়গার ক্যাচি খাবো না, আমার সুলতানের ক্যাচি খেতে হবে গাইস। যদি তোমরা খাও তাহলে হচ্ছে বুঝতে পারবে যে কতটা মজা ওইখানকার ক্যাচি। আর ঢুকতে ঢুকতে মনে হচ্ছিল যে মানে আমার অনেক আগের কথা মনে পড়তেছিল, এইখানে অনেক স্মৃতি আছে, অনেক আসছি অনেক আসছি অনেক আসছি, যার কারণে অনেক স্মৃতিও মনে আছে, মনে পড়তেছিল। এইখানে ঢুকার পর অনেকদিন পরে যেহেতু আসছি তো অনেক কথাও মনে পড়তেছিল। আর আগের ডেকোরেশনটা একটু বেটার ছিল, এখন একটু মানে অন্যরকম হয়ে গেছে, বাট ওভারঅল ভালোই ছিল স্পেসটা। বাট গ্যাদারিং ছিল, ওই পাশটা বন্ধ ছিল, যার কারণে আমরা এই পাশটায় সবাই মিলে খাচ্ছিল, তো তাই একটা গ্যাদারিং ছিল। বাট এই মানে সুলতান মানেই হচ্ছে ক্যাচি বেস্ট। তো আমরা হচ্ছে আইসা পড়লাম, আইসা পড়েই হচ্ছে খাওয়ার জন্য কি খাবো এর জন্য মানে ও দেখতেছিল মেনু কার্ড, আমিও দেখতেছিলাম মেনু কার্ড কি খাবো। ও ভিন্ন খাবে আমি ভিন্ন খাবো, যার কারণে এক একজন দুইজন দুইজনের মতো করে অর্ডার দিতেছিলাম। আর আমরা হচ্ছে বড়লোক মানুষ গাইস, আমরা তো যে যার মতো করে খাবোই, আর 5-10 হাজার টাকা বিল না হইলে কি হয় গাইস বলো। তো ভাবতেছিলাম যে আজকে খেয়ে হচ্ছে 5-10 হাজার টাকা মানে ওর শেষ করে ফেলব।
দেখো গাইস, বিগত 10-15 মিনিট ওয়েট করার পর হচ্ছে আসলে আমাদের ক্যাচি এসে পড়েছে। কি যে মজা লাগে ক্যাচি খেতে, তোমরা যারা খাইছো তারাই বুঝবে, আর যারা গরিবস খায় নাই তারা বুঝবে না গাইস। আমাদের মতো যারা বড়লোক তারাই বুঝবে।
দেখে মনে হচ্ছিল পুরাটাই খেয়ে ফেলি, বাট আমি যে কতটুক খাইছি একটু পরে দেখতে পারবে গাইস। আর যা খাইছি অনেক খাইছি গাইস। বড়লোক মানুষ এত খায় না, বেশি খাইলে হচ্ছে একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না। বড়লোকদের একটু খেয়ে আর পরে বাকিটুকু রেখে দিতে হয়, যাতে বোঝাতে হয় আমরা সবসময় খাই। মানে মানুষদেরকেও তো বোঝাতে হবে গাইস যে আমরা বড়লোক। ক্যাচির সাথে যদি কাঁচামরিচ না হয় তাহলে কি জমে গাইস? একটা ঝাল ঝাল লঙ্কা থাকবে আর হচ্ছে ক্যাচি থাকবে, উফ কি যে একটা মজা খেতে, গরম গরম। তারপরে কি যে একটা মজা লাগতেছিল, মানে জীবনে যারা খায় নাই তারা বুঝবে না, তোমরা যারা খাইছো গাইস তারাই বুঝবা। খাইতে খাইতে অনেক কথা মনে পড়তেছিল আর ওর সাথে অনেক ডিসকাস করতেছিলাম, এক প্রকারের ঝগড়াই করতেছিলাম গাইস। খাইতে বসে আমার মতো কে কে ঝগড়া করো আমাকে কমেন্ট করে জানাবে। ওই বেড়ার লগে একটু খাইতে এসেও শান্তি নেই, বেড়া কইতেছে একটু খাইতে আসছি, কোথায় রোমান্টিক রোমান্টিক ভাইব থাকবো, সেই জায়গায় আমরা ঝগড়া করতেছি। ক্যাচি আর মোমোস ছিল গাইস, আর ও হচ্ছে রুটি আর ঝোড়া মাংস হচ্ছে খাচ্ছিল, ওইটা কি রুটি জানি ছিল, ওর জন্য অনেক বেস্ট ছিল, ওগুলা খাইতেছিল। আর আমি দেখো ক্যাচির মধ্যে যে এই যে মাংসটা থাকে কি যে একটা মজা লাগে। তবে গাইস এবার আমার ওরা ঠকাই দিছে, একটা মাংস পিওর একটু একটু ছিল, আর বাকিগুলা যে দুইটা ছিল ওই দুইটার মধ্যে সবই হচ্ছে হাড় ছিল, হাড় ছিল, তেল ছিল, যার কারণে ভালোভাবে খেতে পাই নাই। একটা মানে টুকরার মধ্যে একটু একটু মাংস পাইছিলাম, তাই তোমাদের দেখাচ্ছি, বড়লোক মানুষ আমরা এর জন্য। আর দেখো ফাঁকে ফাঁকে ও হচ্ছে আমার খাওয়াই দিতেছিল, ওর রুটি মুটি যা আছে খাওয়াই দিতেছিল। তো আমি তো আর গরিব না যে রুটি খাবো, এর জন্য হচ্ছে আমি ক্যাচি খাচ্ছিলাম গাইস। আর ক্যাচিটা এত মজা হইছে, তোমরা হচ্ছে এইখানে আসলে, আমাদের এলাকায় আসলে তোমরা খায়া যাও। আমাদের সুলতানের, মানে আমাদের এলাকায় হচ্ছে সুলতানের যেই রেস্টুরেন্ট আছে ওইখান থেকে খায়া যাও। তারপরে বইলো আমি মিথ্যা রিভিউ দিছি না সত্যি রিভিউ দিছি। একটা মোমোস খেয়ে আমি হচ্ছে দেখায় দিলাম যে না, একেবারেই যে আমি ঢং করি তা কিন্তু না, একটু হইলেও গরিবস খাবার খেয়ে দেখায় দিছি। আর তোমরা যারা হচ্ছে ক্যাচি খেতে যাও আমাদের এলাকায় এসে পড়ো, তারপর হচ্ছে আমি তোমাদের খাওয়াবো। ওকে গাইস,
তো আজকে হচ্ছে এই ভিডিওটা দেখে সবাই বলবে ক্যাচি কেমন, মানে কে কেমন পছন্দ করো, কে খাইতে বেশি পছন্দ করো বা কম পছন্দ করো, কার কার পছন্দ হয় জানাইবা। আর আমি হচ্ছে একটা কফি নিয়ে নিয়েছিলাম, হট কফি, খেতে খুব মজা ছিল।
আর আমি তো কফি অহরহই খাই, যার কারণে ভালো লাগতেছিল। আর আমার গরম, মানে কফিটা খুব গরম ছিল, তো এর জন্য দেখলেই তো কীরকম করলাম। আর হচ্ছে দেখো গাইস, গাইস বিল দেখো, বিল দেখো। এটা কোনো ব্যাপার না, এটা কোনো একটা বিল হলো? মাত্র 4-5 হাজার টাকা, এটা কোনো বিল হলো? তো ব্যাপার না গাইস, তোমরা হচ্ছে দেখো এখানে তো 4-5 হাজার টাকা ঢুকাই দিলাম, দেখছি তো বিলটা আমিই দিছি, ওর না, মানে আমার নাম আর ওর হচ্ছে কাম, বুঝছো গাইস? মানে ওর পকেট থেকে নিয়ে আমি দিছি, আমার টাকা ওর কাছেই রাখতে দিই, আমার যত লাখ লাখ টাকা আছে সব ওর কাছেই দিই, তোমরা তো জানোই। তো এই তো চলে আসলাম, চলে যাচ্ছি গাইস, মানে বাসা যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ। তো বড়লোক মানুষ বেশিক্ষণ থাকে না, তাহলে হচ্ছে ওনারা গরিব ভাবে, যার কারণে বেশিক্ষণ থাকি না। আর এখানে আমার জামাই আমাকে কি ঠকাটা ঠকাইছে, আমি ভাবছি হয়তো বা ও আমাকে পিক তুলে দিতেছে, আমি বলছিলাম একটা পিক তুলে দেওয়ার কথা, আর ও আমাকে ভিডিও করে মানে কি করবে গাইজ, ও তো প্যারায় থাকে। তো কোনো ব্যাপার না, ওর সাথে এখন আমার দেখা হয়নি, আসার পরে দেখা হইলে হচ্ছে ফাইটিং হবে, কেন আমাকে পিক তুলে দেয় নাই, কেন আমাকে ঢসটা খাওয়াইছে এর জন্য। তো আজকের খাওয়া দাওয়া এখানে শেষ হয়ে গেছে। জানি না গাইস কি হবে সামনে, সামনে কি আর আমি হচ্ছে ক্যাচি খেতে পারবো কিনা, কারণ গাইস আমি বেশি ক্যাচি খেতে পারিনি। আমার বড় হচ্ছে রাগ হয়ে গেছে যে তুমি যতবার আসো অতবারই তুমি ক্যাচি নষ্ট করো, তোমার এত পছন্দের জিনিস বাট তুমি কেন নষ্ট করো। কেন জানি না আমি গেলে আর খাইতে পারি না, আমার হচ্ছে আমি যাওয়ার আগে অনেক এক্সাইটেড থাকি যে খাবো, বাট পরে আর খাইতে পারি না। তো ও দেখো আমরা আইসা পড়ছি, আর ও হচ্ছে ওর কাজের জায়গায় চলে যেতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, বাই বাই, আল্লাহ হাফেজ।